আদম আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন? লম্বা কাহিনী। তো আল্লাহ জিজ্ঞেস করছে কোথায় দেখলা? প্রথম তো আরো সে দেখছি, তারপরে কোন জায়গায় না দেখছি বলেন? সব জায়গায় তো দেখতেছি। এখন তো জান্নাতের প্রত্যেকটা জিনিসে দেখি এই কলেমা খচিত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি কে? তা আল্লাহ বলে চিনো না? আসলাম হয়তো জুমা জুমা আট দিন কোত্থেকে চিনবো? তা আল্লাহ বলে লাউলা হুলামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তুমিও হইতা না। হায় হায় হায়, জানেন না আপনি আমাদের নবীজির মর্তবা কত বড়, কত বড় নবী আমাদেরকে দিছেন। সমস্ত নবী রসুলের জীবনী জন্ম থেকে শুরু, আমাদের নবীর জীবনী রোজে আজল থেকে শুরু, শেষ হবে জান্নাতে যেও শেষ হবে না। আমাদের নবীর জীবনী উনিই থাকতেন, উনি যখন থাকে না আমরাও থাকবো না, চলে যেতে হবে। কিন্তু মিরপুরের মানুষ আর এই পরিধির মানুষ ছোট্ট জীবনটাকে গড়া যেতে হবে, এটাই উদ্দেশ্য। গুছায়া যেতে হবে, গড়া যেতে হবে, গুছায়া যেতে হবে, তাইলেই আল্লাহর কাছে কিছু পাওয়া যাবে। নাইলে দুনিয়ায় যতই পরিচয় রাখেন না কেন আপনি আর আমি, যতগুলাই পরিচিতির কার্ড থাকুক না কেন আপনার কাছে, আমার কাছে আছে, বাংলাদেশের বহুত মানুষ আছে একাধিক কার্ড বহন করে, হুম একাধিক কার্ড বহন করে, বিআইপিও বহন করে, সিআইপিও বহন করে। আপনি সিআইপি কার্ডও বহন করতে পারেন, বিআইপি কার্ডও বহন করতে পারেন, শত কার্ডের মালিক হতে পারেন, একক পরিচয় পরিচিতি আপনার দুনিয়ায় হতে পারে। আছে দুনিয়ায় বহুত মানুষ আছে একক পরিচয়ের মালিক, না নাই? হ্যাঁ, আমাদের দেশেই তো আছে অলরাউন্ডার, একক পরিচয়ের মালিক, ঠিক না? ঠিক না? হ্যাঁ, অর্থেক দিক দিয়ে একক পরিচয়ের মালিক দুনিয়াতে আছে না নাই? সুন্দরের দিক দিয়ে একক পরিচয়ের মালিক বিশ্ব সুন্দরী দুনিয়াতে আছে, নাই এমন তো না, আছে। একক পরিচয়ের মালিক হতে পারেন, তাতে কিছু আসে যায় না, যদি ছোট্ট জীবনটাকে গড়া না হইল। ষাট সত্তর বৎসরের জীবন মাত্র, কতদিন? কত? ষাট। আমি ষাট জায়গায় চলে আসছি, ষাট সত্তর বৎসরের জীবন, এটাকে গড়া নিয়ে যেতে হবে যে মালিক দিছেন ওনার কাছে, তাইলে পরিচয় পরিচিতি পাওয়া যাবে, ইজ্জত সম্মান স্থান পাওয়া যাবে, নাইলে দুনিয়ার জীবন কেটে যাবে। এখানে স্বাধীনতা আল্লাহ বেশি দেন নাই, মাত্র পাঁচটা দিছেন, এর বেশি স্বাধীনতা কাউকে দেন নাই। আল্লাহ দেশগত স্বাধীনতা আমাদেরকে দেন নাই। যদি দেশগত স্বাধীনতা দিতেন যে তুমি কোন দেশে যাবে, এইখানে যারা স্টেজে আছে, যারা সামনে আছে, বা এই পরিধির ভিতরে যতটুকু আমার আওয়াজ যায়, বাংলাদেশের কোনো ব্যক্তি বাংলাদেশে জন্ম নেওয়ার জন্য রাজি হইতেন না।
সবাই বলতো উন্নত বিশ্বের জন্ম নিব, ঠিক না? কি বলেন, আপনারা কি বাংলাদেশে আসতেন? ইম্পসিবল। আল্লাহ দেশগত স্বাধীনতা দেন নাই, ভাষাগত স্বাধীনতা দিলে কি আমরা বাংলা নিতাম? কি বলেন? কি কোনটা? হুজুররা কয় আরবি, আমরা নিতাম ইংলিশ, বইলা ফাটায় ফেলবো, ঠিক না? বাংলা বর্ণগত স্বাধীনতা দিলে টিউবলাইটের মতো সুন্দর, ঠিক না? হ্যাঁ, বংশগত স্বাধীনতা দিলে তালাশ করতাম কোন বংশে জন্ম নেওয়া যায়, নাম নেওয়ার পরে যেন টিকিটই না দিতে হয়, ঠিক না? সোসাইটিগত স্বাধীনতা দিলে সব গুলশান বানানি বাড়ি দ্বারা জন্ম নিতেন, ঠিক না? বেশি সবাই বলতো মিন্টু রোডে, এক হুজুম হয়ে যেত মিন্টু রোডে, ঠিক না? মন্ত্রীপাড়া। আল্লাহ সোসাইটিগত স্বাধীনতা দেন নাই, মা বাবাগত স্বাধীনতা দেন নাই, স্বাধীনতা দিয়েছেন মাত্র পাঁচটা। কয়টা? এর বেশি স্বাধীনতা কাউকে দেন নাই। জন্ম দেওয়ার পরে শিক্ষাগত স্বাধীনতা দিয়েছেন, যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো, আমি বাধা সৃষ্টি করব না। যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারো, আমি বাধা সৃষ্টি করব না। যেই কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারো, নাইলে এক ফোঁটা পানির থেকে আপনার আমার অস্তিত্ব কমপ্লিট করছে আল্লাহ, বাকশক্তি দিছে আল্লাহ। এই জন্য এক হাদিসে আল্লাহ নিজে বলছে, আমা আতাই তুকা আইনানে তানদুরু বিহা, দুটা চক্ষু আমি দেই নাই তুই দেখিস। আমা আতাই তুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি আমি দেই নাই তুই বক বক করিস। আমা আতাই তুকা উদুনানে তাসমা বিহা, কান আমি দেই নাই, শ্রবণ শক্তি আমি দেই নাই তুই শুনিস। আমা আতাই তুকা কলবান তাতাফাক্কারু বি, দিল আমি দেই নাই তুই চিন্তার বোঝা উঠাস। আমা আতাই তুকা আকলান তুমাইয়িজু বি, তোকে কি আমি আকল দেই নাই, ব্রেন দেই নাই যেটা দিয়ে ভালো মন্দ বুঝিস। আমা আতাই তুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস। আমা আতাই তুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস। আমা কুনতা সাগীরা, আমা আমা কুনতা সাগীরা ফামা কাব্বারাক, কুনতা সাগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি বড় আমি করছি। কুনতা জাহিলান ফা আল্লামতুক, অজ্ঞ ছিলি আমি শিক্ষা দিছি। কুনতা দাইফা ফাকাওয়াইতুক, দুর্বল ছিলি সুঠাম শক্তিশালী সুঠাম আমি করছি। কুনতা মিসকিনা ফা আগনাইতুক, তুই অসহায় ছিলি স্বয়ং সম্পূর্ণ আমি করছি, আল্লাহই করছি। আল্লাহ বলে স্বাধীনতা তোকে আমি, নাইলে আপনি ভাবেন মত আদর্শগত সব আল্লাহর দেওয়া, আর ও আল্লাহর বিরুদ্ধে বলবে, আল্লাহ কিচ্ছু বলবে না, আল্লাহ বুঝি পারে না, তাই না? আল্লাহ শক্তি নাই, ঠিক না? হায় হায়, আর কত বুঝাবো আপনাদেরকে। ফজরের আজান হইতে দেরি, ওই চাদরকে ফেরেশতারা টাইনা সরাইতে দেরি করে না। আপনি ওঠেন আজান হওয়ার পরে ওই আকাশ কোত্থেকে দেখবেন? বিদা আমার একটা উক্তি আর যুক্তি আছে, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, ইনশাআল্লাহ পড়বেও না কোনোদিন।
বাংলাদেশ তো বেঁচে গেছে এই কারণে, এরকম মাহফিলের কারণে বেঁচে গেছে। দুনিয়ার কোনো দেশে অনুমতি নাই। আমি সরকারকে সেলুট দিব, এরকম যদি চলতে থাকে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। তো যেটা বলতেছিলাম, বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে বাধ্য করতে পারতেন। মাঝে মাঝে আল্লাহ দেখায় ছোট্ট ছোট্ট প্রাকৃতিক দুর্যোগ, যেটা আমরা বলি প্রাকৃতিক দুর্যোগ, আসলে প্রাকৃতিক দুর্যোগ না, আল্লাহ আমাদেরকে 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 সিগন্যাল দেয়, আল্লাহ আমাদেরকে বুঝাইতে চায় যে আমি তো আল্লাহ, আল্লাহ আমি পাওয়ারফুল, আমার পাওয়ার কত বড়। ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত ওয়া আলাল আরদি ফাস্তাকাররাত ওয়া আলাল জিবালি ফাআউদি ওয়া আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত ওয়া আলাল উয়ুনি ফানাবাআত ওয়া আলাস সাহাবি ফাআমতারাত ওয়া আলাল লাইলি ফাআযলামাত ওয়া আলান নাহারি ফাস্তানারাত। আপনি বলেন রাত্র হয়েছে তাই না? সূর্য ডুবে গেছে কি? হ্যাঁ, সূর্য তো সৌদি আরবে খা খা করতেছে। আমেরিকা এখন সকাল এগারোটা বাজে নিউ ইয়র্কে, সকাল এগারোটা এখন নিউ ইয়র্কে, ওইখানে তো সূর্য উকি মেরে উঠলো। আল্লাহ বলে এই অন্ধকার সূর্য ডুবান না, অন্ধকার আমার হুকুমের। সূর্যের পিছনে কালো চাদর দৌড়াইতে থাকে, যেদিকে কালো চাদর যাইতে থাকে ওদিকের অন্ধকারের ছাপ পড়তে থাকে, ওটাকে তোমরা রাত্র বলো। সূর্যের আগে আমার সাদা একটা চাদরের হুকুমের সাদা একটা চাদর দৌড়াইতে থাকে, যেই দিকে সাদা চাদর যাইতে থাকে ওইদিকে আলোকিত হইতে থাকে। ওয়াদাতু আমরি আলাল লাইলি ফাআযলামা ওয়া আলান নাহারি ফাস্তানারা ওয়ালাল উয়ুনি ফানাবাত। আমার হুকুম আমি পাহাড়ের উপরে রাখছি তো ঝর্ণা হইয়া বাহির হইতে বাধ্য, মেঘের উপরে রাখছি তো বৃষ্টি হইয়া বাহ নিচে নামতে বাধ্য, সমুদ্র আর নদী নালার উপরে রাখছি তো প্রবাহিত হইতে বাধ্য, জমিনের উপরে রাখছি তো স্থির হইতে, পাহাড়ের উপরে রাখছি তো স্থির হইতে বাধ্য, জমিনের উপরে রাখছি তো সেটা স্থির হইতে বাধ্য, আকাশের উপরে রাখছি তো সেটাও স্থির হইতে বাধ্য, পাহাড়ের উপরে রাখছি তো দৃঢ় হইতে বাধ্য। আল্লাহ বলে তুমি তৃতীয় স্বাধীনতা মত আদর্শগত। আল্লাহ বলে অস্তিত্ব দিলাম আমি, তুমি বলবে আমার বিরুদ্ধে। হায় হায়, আল্লাহ কি অপারগ? হ্যাঁ, আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, যা খুশি তা বকবেন। আল্লাহ বলে তোকে স্বাধীনতা দিছি, কিচ্ছু বলবো না। তাও বলে দিছে কতদিন? ইদা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দিছি, আসতে দে না। বাংলার জমিনই আল্লাহ দেখাইছেন, এক মিনিটের নাই ভরসা, যে লেখছে সেই গাইছে, তার উপরে সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী লেখছে, ফিরোজ শাহী গাইছে, ফিরোজ শাহীর উপরে স্টেজে সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী যদি জানতো পিঠেও নিতে পারতো না। সে তো ভাবছে আমি নাচবো না, গাজীপুরকে নাচাবো, আমি মাতাল হব না, গাজীপুরকে আজকে মাতাল করব। তার জানা ছিল না মাউতের নিচে মালাকুল মৌত অপেক্ষায় ছিল, এক মিনিটের নাই ভরসা টান দিবে আর মালাকুল মৌত আরেক দিকে রশিতে টান দিবে, জাগারটা জাগায় পড়বে আর শেষ।
আল্লাহ বলে আমি পারি, তোকে মত আদর্শের স্বাধীনতা দিছি, এই জন্য কিচ্ছু বলি না, সীমারেখা পর্যন্ত অপেক্ষা করব। সীমারেখা আসতে দেরি, থাবা আসতে দেরি হবে না। হয়তো তুমি নাম দিবে এ করুণা ফরুণা সরুণা এটা সেটা, না না না, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমার থাবা ছিল থাবা, আমার থাবা। সুম্মা আখাজনাহু বাগতাতান, আমরা থাবা মেরা উঠায় নিয়ে আনিব। চতুর্থ স্বাধীনতা হলো সোসাইটিগত। পয়সা থাকলে কানাডাও থাকতে পারেন, ঢাকায় বাসা বোঝেন, পুরান ঢাকায় বড় হয়েছি তো, হয়তো আপনারা নাও বুঝতে পারেন, ঠিক না? হুম, বললে আবার রাগও হবে কিনা জানি না। ঢাকায়রা বলে পাত্তি থাকলেই হয়, পাত্তি টাকা থাকলে যেই কোনো সোসাইটিতে বাস করা যায়, ঠিক না? কি বলেন? যেই কোনো দেশে কি হুম বাংলাদেশের পড়ায় পঁয়ত্রিশ না ছত্রিশ থেকে আটত্রিশ হাজার লোক সেকেন্ড হোম মালয়েশিয়া আছে। সেকেন্ড হোম যেই কোনো দেশে বানাইতে পারেন, পয়সা থাকতে হবে। পঞ্চম স্বাধীনতা, যেমন খুশি তেমন চলতে পারো। আপনি বিকিনি পরে ঘুরবেন, আল্লাহ নিষেধ করবে না। থ্রি কোয়ার্টার পরবেন, নিষেধ করবে না। আজকে স্বাধীন, আল্লাহ বাধ্য করবে না। এই জন্য স্বাধীনতা বেশি দেন নাই, চলে যেতে হবে। এই জীবনটাকে গোড়া নিয়ে যেতে হবে। যে গোড়া নিয়ে যাবে সে আল্লাহর কাছে পাবে। হত গরিব হোক তাতে কিছু আসে যায় না, শত পরিচয়ের মালিক হোক তাতেও কিছু আসে যায় না, সারা দুনিয়ার একক পরিচয়ের মালিক হোক তাতেও কিছু আসে যায় না। যে জীবনটা গোড়া নিয়ে যাবে আল্লাহর কাছে পরিচয়, পরিচিতি, ইজ্জত, সম্মান পাবে। দুনিয়া তো ষাট সত্তর বৎসরের, সিত্তিনা সানা ও সাবঈনা সানা, ষাট সত্তর বৎসরের। কিন্তু এই মজলিসে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি ষাট বাজবো বা সত্তর বাজবো। কোনো টেকনোলজি, সান্ত্বনার মেশিন যদিও আসছে লাইফ সাপোর্ট নামে, কিন্তু আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয় নাই যে মানুষের শরীরে লাগাবে আর বলে দিবে এসপিআর ডেট খুঁটা খুঁজা বাহির করে ফেলবে। এরকম কোনো মাইক্রো এখনো মানুষ আবিষ্কার করে নাই যে বডিতে লাগাবে আর এটার ভিতরেই কিন্তু এসপিআর ডেট লেখা আছে যে আমি কোন দিন শেষ হয়ে যাব, কোন দিন দুনিয়ার থেকে চলে যাব, এই ডেট কিন্তু লেখা আছে। এই জন্যই তো প্রতিদিন আমাদেরকে সতর্ক করতে থাকে।